যে ঘরে চারটি জিনিস থাকে ওই ঘরে আল্লাহ তাআলার গজব আসে। যে সংসারে চারটি জিনিস থাকবে ওই ঘরে সংসারে আল্লাহ তাআলার গজব আসে। যদি বাঁচতে চান, ওই কঠিন বিপদ থেকে যদি আপনি মুক্তি চান, এই চারটি জিনিস ঘর থেকে এখনই ছুঁড়ে ফেলে দিন, এখনই সরিয়ে ফেলুন, টুকরো টুকরো করে দিন ভেঙে, তাহলেই আল্লাহ তাআলা আপনাকে কঠিন বিপদ থেকে হেফাজত করবেন। নতুবা আপনি কঠিন বিপদের মধ্যে আপনি পড়ে যাবেন। যদি আপনার ঘরে যদি চারটি জিনিস যদি থাকে, এক নাম্বার হচ্ছে যদি কোনো কুকুরের কুকুর যদি ঘরের মধ্যে থাকে, যদি আপনার ঘরের মধ্যে যদি কুকুর থাকে, আপনি যদি আপনার ঘরের মধ্যে কুকুর রেখে যদি আপনি লালন পালন করেন, এবার দেশি কুকুর হোক আর বিদেশি কুকুর হোক, দেখতে কুৎসিত কুকুর হোক আর দেখতে সুন্দর কুকুর হোক, আমরা মুসলমানরা দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছি। কুকুর এটা নিকৃষ্ট প্রাণী, কিন্তু কুকুর থাকবে বাহিরে, কিন্তু ওই কুকুরকে আমরা আমাদের বিছানায় একই বালিশে কুকুর নিয়ে শুয়ে থাকি। কুকুর আমাদেরকে জিহ্বা দিয়ে চাটে লেহন দেয়, কুকুর নিয়ে আমরা আলিঙ্গন করি, কুকুরের ঠোঁটে চুমু দেই, মুখে চুমু দেই। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা এত একটা জঘন্য নিকৃষ্ট কাজ, মুসলমান যদি আপনি হয়ে থাকেন এটা করতে পারেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, এ সাহাবীরা, কুকুর যদি কোনো জায়গার কোনো পাত্রের মধ্যে যদি তোমাদের পাত্রের মধ্যে যদি মুখ দেয়, জিহ্বা দিয়ে যদি চেটে দেয়, লেহন দেয়, কুকুরের লালা যদি কোথাও পড়ে, তাহলে তোমরা ওই জায়গাটা, ওই পাত্রটাকে তোমরা সাতবার ধৌত করো, সাতবার ধৌত করো, একবার দুইবার না, সাতবার। ছয়বার পর্যন্ত তোমরা পাউডার, মেডিসিন, সাবান দিয়ে ধৌত করো। সপ্তমবারের সময় তোমরা মাটি দিয়ে ভালো করে ঘষে মেজে তারপর তোমরা পরিষ্কার করো। মাটি দিয়ে সপ্তমবারের সময় ঘষে মেজে পরিষ্কারের কথা বললেন রসুল। বিজ্ঞানীরা এবং ডাক্তাররা তারা বললেন, এটা কি বললেন? একটা কুকুরকে মুখ দিলে একটা জায়গায় কি আপনার সাতবার ধৌত করতে হবে? এটা কি একটি কথা? এবার যখন পরীক্ষা নিরীক্ষা করলেন, আপনার একটা পাত্রের মধ্যে কুকুরের জিহ্বা দিয়ে লেহন দেয়ালেন, চাটা আনলেন, পাত্রটাকে তখন আপনার ছয়বার পর্যন্ত ধৌত করার পরে তারপর যখন পরীক্ষা নিরীক্ষা করলেন যে এই পাত্রের মধ্যে জীবাণু আছে, যখন মাটি দিয়ে যখন সপ্তমবার মাটি দিয়ে ঘষে মেজে ভালো করে যখন পরিষ্কার করলেন, তখন জীবাণুগুলা চলে গেছে। একটা কুকুরে মুখ দিলে যদি সাতবার ধৌত করতে হয়, আপনি আপনার মুখ দিয়ে কুকুরকে আপনি চুমু দেন, নাউজুবিল্লাহি মিন জালিক, এটা কত বড় নিকৃষ্ট কাজ হতে পারে।
কুকুর যদি ঘরের ভিতরে থাকে, আল্লাহর রহমতের ফেরেশতারা ঘরের মধ্যে আসে না। কুকুরকে যদি আপনি পালতে হয়, লালন পালন করতে হয়, আপনি ঘরের বাহিরে রাখবেন, উঠানে রাখবেন, অথবা উঠানে ছোট্ট একটি ঘর আলাদা করে কুকুরের জন্য রেখে দেন, সেটার মধ্যে থাকুক। কিন্তু আপনার আপনার বেডে, আপনার রুমে কুকুর কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল আসার কথা ছিল। একদিন জিব্রাইল আসেন নাই, দ্বিতীয়বার দ্বিতীয় দিন আসেন নাই, তৃতীয় দিন আসেন নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ হয়ে গেল। নবীজির স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা আসলেন, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পেরেশান, আপনার চেহারা মুবারক লাল হয়ে গেছে। বলতেছে, জিব্রাইল তিন দিন আগে আসার কথা ছিল, এখনও আসেন নাই। উম্মে সালমা ঘরের মধ্যে গিয়ে দেখেন নবীজির খাটের নিচে একটা কুকুরের বাচ্চা। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার খাটের নিচে কুকুরের বাচ্চা। নবীজি বললেন, এটাকে বের করে দাও। তারপর নবীজি পানির পানি ছিটিয়ে দিলেন। কিছুক্ষণ পরে জিব্রাইল আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজিকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জিব্রাইল জিব্রাইলকে প্রশ্ন করলেন নবীজি, জিব্রাইল তিন দিন আগে আসার কথা ছিল, আপনি তিন দিন পরে আসলেন, কারণ কি? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘরের মধ্যে যে কুকুরের বাচ্চা ছিল, ওই কুকুর থাকার কারণে আমি আসতে পারি নাই। যেই ঘরে কুকুর থাকে আল্লাহর রহমতের ফেরেশতারা আসে না। এবং আপনার ঘরে যদি কোনো প্রাণীর যদি ছবি থাকে, সেটা আপনার মা বাবার হোক, জীবজন্তুর হোক, যদি কোনো পাখির ছবি হোক, তাহলে অথবা কোনো পুতুলও যদি আপনার ঘরের মধ্যে থাকে, আল্লাহর রহমতের ফেরেশতা আসবে না। এগুলাকে ছুঁড়ে ফেলতে হবে, এগুলাকে বের করে দিতে হবে ঘর থেকে। দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রস্রাব জমা করে রাখা যাবে না। আপনি যদি প্রস্রাব যদি ঘরের মধ্যে যদি জমা করে রাখেন, তাহলে রহমতের ফেরেশতা আসবেন। বলবেন যে হুজুর, প্রস্রাব কি আবার জমা করে রাখে নাকি? যেমন আপনার ছোট বাচ্চা আছে, বাচ্চা রাতের বেলা আপনার প্রস্রাব করলো, এই প্রস্রাব, তারপরে আপনার প্রস্রাব যদি জমা করে রাখেন, প্রস্রাব পায়খানা যদি টয়লেটে পরিষ্কার করে যদি না দেন, তাহলে আপনার ঘরে রহমতের ফেরেশতা আসবে না। তিন নাম্বার হচ্ছে যে ঘরে বাদ্যযন্ত্র থাকে, ঢোল থাকে, তবলা থাকে, একতারা থাকে, সেতারা দোতারা থাকে, অনেকের ঘরের মধ্যে গিটার থাকে। আধুনিক যুগের আধুনিক পোলা পায় ঘরের মধ্যে গিটার সাজায়া রাখে। এই গিটারের কারণে আল্লাহর রহমতের ফেরেশতা ঘরের মধ্যে আসবে না। মা বোনদেরকে বলছি, ঘর থেকে বের করে দিন। নবীজি এসেছেন বাদ্যযন্ত্র, ঢোল, তবলা সব ধূলিসাৎ করে দেওয়ার জন্য।
চার নাম্বার হচ্ছে ঘন্টি রাখা যাবে না। হিন্দুরা যে ঘন্টি দেখবেন যে মন্দিরের মধ্যে যাওয়ার সময় আপনার আওয়াজ করে টং করে আওয়াজ করে ঘন্টি বাজায়, ওই ঘন্টি ঘরের মধ্যে রাখলে আল্লাহর রহমতের ফিরিস্তা আসবে না। এই চারটি জিনিস ঘর থেকে বের করে দিন, তাহলে আল্লাহর রহমতের ফিরিস্তা আসবে। নচেত আপনি আপনার ঘরে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর আল্লাহর পক্ষ থেকে গজব আসবে, আল্লাহ তাআলার লানত আসবে। দ্রুত এগুলো সরিয়ে ফেলুন। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।